হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার একটা নতুন মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা সবাই চলে গেছিলাম ঘড়ি মোড়ে। তো সেখানে একটা পথসভার আয়োজন করা হয়েছিল সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মীদের তরফ থেকে। তো এখানে এই মেয়েরা কিছু ডান্স পারফরমেন্স করে, তো তারই কিছু ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দরভাবে সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল, তো দেখতে থাকুন। তো এরপর আমরা চলে যাই আমাদের বাড়ি। তো আমার বাবার আজকে জন্মদিন ছিল, তাই আগে থেকে কিছুই প্ল্যান ছিল না। তো হঠাৎ করেই তো এই প্রোগ্রামটা শেষ হলো। আমরা ভেবেছিলাম আরও একটু সময় লাগবে, তো দেখলাম 8টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। তো তখন আমরা ডিসাইড করি তাহলে একটু কেক কাটাই যায়। তখন কেক নিয়ে আমি সোজা বাড়ি চলে যাই। তো এই যে দেখো কেক কাটা শুরু হয়ে গেছে।
To you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
তো এরপরে মা চলে যায় বাবাকে কেক খাওয়াতে। তো এই যে মা বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমরা খুব একটু সময়টা আনন্দ করে কাটাচ্ছিলাম। তো এখানে আমার শ্বশুরমশাই, এখানে আমার হাজব্যান্ড, আর এদিকে আমার শাশুড়ি মা বসে আছে। তো সবটাই সাডেন ছিল, কোনো কিছু আগে থেকে প্ল্যান করা ছিল না। ভেবেছিলাম এবার জন্মদিনটা জাস্ট এমনি কাটবে, আর কিছু করা হবে না। তো যাই হোক, এরপরে জামাইকে শ্বশুরমশাই কেক খাইয়ে দিল এবং শ্বশুরমশাইকে জামাই কেক খাইয়ে দিচ্ছে। এরপর দুই বেয়াই দুজন দুজনকে কেক খাওয়ায়। তো আমার বাবা এখন আমার শ্বশুরমশাইকে কেক খাইয়ে দিচ্ছে। এরপরে দুই মায়ের একে অপরকে কেক খাওয়ানো। তো আমার মা আমার শাশুড়ি মাকে কেক খাইয়ে দিল, এবার আমার শাশুড়ি মা আমার মাকে কেক খাইয়ে দিচ্ছে। আর আমি সব কিছুর ভিডিওগ্রাফি নিচ্ছিলাম, আর কি করব। এরপরে আমার পালা। এরপরে আমি বাবাকে একটু কেক কেটে খাইয়ে দিই, দেন বাবাও আমাকে একটু কেক খাইয়ে দেয়। তারপরে বাবাকে আমি পায়েস খাইয়েছিলাম, যে পায়েসটা মা বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। সত্যি বলতে কালকের দিনটা খুবই আনপ্রেডিক্টেবল ছিল, কালকে কোনো কিছুই কিছু আগে থেকে ভাবা ছিল না। তো যাই হোক, যাই হয়েছে সাডেন হয়েছে, কিন্তু খুব ভালোভাবে হয়েছে। কথায় আছে না, শেষ ভালো যার তো সব ভালো তার। তো সেই ব্যাপারটাই আমরা তিলোত্তমার জন্য বিচারও চাইলাম, প্লাস বাবার জন্মদিনটাকেও খুব সুন্দর করে সেলিব্রেশন করলাম নিজেদের মতন করে। তো রাতে বিরিয়ানি আনা হয়েছিল সবার জন্যই। তো দেন আর কি সবার বাড়ি ফেরার পালা। তো আমরা সব বেরিয়ে পড়লাম। অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, 11টা বেজে গেছিলো। তো দেন আমরা সবাই যে যার যার মতন বাড়ি ফিরলাম।
তো আশা করছি তোমাদের এই ছোট মিনি ব্লগটা আমার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।